রাধে রাধে। সর্বক্ষণ অপরের দোষ চোখে পড়ে, কিন্তু কেন? এর কারণ কি? এর কারণ আমাদের বুদ্ধির স্থিতি এখনও সত্য, রজ এবং তম এই তিন গুণের মধ্যে আবদ্ধ। আর এই তিন গুণের মধ্যে সত্যগুণ অতি দুর্লভ। উত্তম সাধকের মধ্যে এই গুণ থাকে। জগতের অধিকাংশ জীবের মধ্যেই রজগুণ ও তমগুণ বিদ্যমান। আর এই রজগুণ ও তমগুণের স্বভাব হচ্ছে দোষ লিপ্ত করা। আসলে দোষযুক্ত আমি নিজেই, তাই শুধু যেদিকেই তাকাই, যার দিকেই তাকাই, দোষই দর্শন করি। যখনই শুদ্ধ সত্যগুণ আসবে তখনই দোষ দর্শন বন্ধ হবে। আর যদি ভগবানের চরণে সমর্পণ হয়ে যায় তখন দোষ নয়, ভগবানই দর্শন হবে। দোষ যে বাইরে কোথাও নেই, এটা বাইরে খুঁজলে পাওয়াও যাবে না। প্রকৃতপক্ষে এই দোষ আমার নিজের অন্তঃস্থলেই বিদ্যমান, আমার মধ্যেই বিদ্যমান। এই উপলব্ধি যখন হয়ে যাবে তখন আর আমরা দোষের কবলে জড়িয়ে পড়ব না, তখনই আমরা দোষরহিত হতে পারব। আশ্চর্য বিষয় একটি, সেটি হলো যে ব্যক্তি দোষী সে এটি উপলব্ধি করতে পারে না। সে ভাবে একমাত্র সেই সম্পূর্ণ দোষরহিত, আর বাদবাকি তার আশেপাশে যারা থাকে তারা সবাই দোষী। কিন্তু প্রকৃতপক্ষে এটি সঠিক নয়। তাই যখনই দোষ দর্শন হবে তখনই দৃঢ়ভাবে হৃদয়ে জানবে এই দোষটি নিশ্চিত আমার মধ্যেই আছে, সেই জন্যই আমার দোষ দর্শন হচ্ছে বাইরে। বাস্তব উদাহরণস্বরূপ বলা যায়, যখন আমরা কামী হই তখন কামই দর্শন হবে। আমরা যখন ক্রোধান্বিত হই তখন ক্রোধই দর্শন হয় সমস্ত বস্তুর মধ্যে। আর দোষী হলে দোষই দর্শন হয়।